হিংসা করো না ভাই, চেষ্টা করো, এই সমাজে বড় হতে তুমিও পারো। দেখুন, এই কথাটি আমি কেন বলছি আজকের দিনে দাঁড়িয়ে। আপনারা যারা হিংসা করছেন না, তারা একটু নিজের দিকে একটু তাকান। হিংসা করতে করতে দেখুন পাঁচটা বছর, ছটা বছর, কারো বা দশটা বছর হয়ে গেছে, কারো চুল পেকে মুখে দাঁড়িয়েও গজিয়ে গেছে। তো হিংসা করে আপনি হিসাব করেন আপনার লাইফে আপনি কি পেলেন? কিছুই পাননি, আপনার ক্ষতি হয়েছে। যে অন্যের খারাপ চায় তার কিন্তু নিজের ক্ষতি হয়। যে দেখুন নিজের ভালো চায় না, তার ভালো কিন্তু স্রষ্টাও করে না। আপনি তো নিজের ভালো চাননি, আপনার ভালো কীভাবে হবে? আপনি তো অন্যকে দেখে হিংসা করে এসছেন, তার হচ্ছে আপনার হয়নি, এই চিন্তা ভাবনা মাথায় নিয়ে আপনি ঘুরেছেন। কিন্তু আপনি মন থেকে একবার ভাবেন যে আপনার নিজের গ্রোথের জন্য, আপনার নিজের আগিয়ে যাওয়ার জন্য আপনি কি কোনো পদক্ষেপ নিয়েছিলেন? নেননি। তবে আপনার মতো মনোভাবাপন্ন লোকেদের পরিণতি কিন্তু ভালো হয় না, কখনো ভালো হয় না। তার কারণ নিজে কাজকে ভয় পান, প্লাস অন্য কেউ যদি কিছু করে তাহলে তাকে দেখে আপনার জ্বলবে, ফুলবে। তাহলে তাহলে আজকে আপনার একটু হুঁশটা দরকার, আজকে আমার আপনার একটু ভাবা দরকার, কেন সে পারছে, সে করছে, আপনি করেননি, তাই আপনি হেরে গেছেন। এতে আর তো দ্বিতীয় কিছু হয় না, তার কোনো জাদু কোনো মন্ত্র তো কিছু নেই। তার ভেতরেও যা আছে আপনার ভেতরেও তাই আছে। আপনি মানুষের পিছু লেগেছেন, ব্যাস। এবার কীভাবে আপনার ভালো হবে? আপনি সব ছেড়ে দেন, নিজের ভালোর জন্য কাজ করেন, দেখবেন আপনি অন্যের ভালো করলে আপনার ভালো অবশ্যই হবে। এই অন্যের পিছু লাগার চিন্তা ভাবনা যে কীভাবে আপনাদের মাথায় আসে আমার কিন্তু বুঝে আসে না, কীভাবে মাথায় আসে এমন নোংরা চিন্তা ভাবনা, কীভাবে আপনারা নিতে পারেন? কেউ কারোর রিজিকে ভাগ বসায়, যার যেটুকু রিজিক সে সেটুকুই পাবে। আপনি আপনার নিজের পায়ে কুড়ুল মারছেন, সেই কুড়ুলটা গাছ কাটলে তো আপনি সেই রান্না করে খেতে পারবেন, তাই না? রান্নার জালের অভাব হবে না। তাহলে কেন আপনি ফালতু ফালতু সময় নষ্ট করলেন? কি প্রতিভা আপনার ভেতর নেই? কি আপনি পারেন না? আপনি করতে চাননি, চুপচাপ বসে থেকে নিজেকে অকম্মার ঢেকে তৈরি করেছেন। এসব বাদ দেন, বাদ দিয়ে একটা কাজ করুন যে অন্তত কিছু না করলে উনি কি করছে দেখুন না, উনি কি কারো পেছনে লাগছে? লাগছে না। উনি যে টাইম কাজ করছে আপনিও করুন না, দেখবেন আপনারও সাকসেস, সফলতা আসবে, আপনি পিছিয়ে থাকবেন না।
হিংসা করে আপনি কি তার গ্রোথকে, তার উন্নতিকে টেনে নিচে নামাতে পারবেন? পারবেন না। যে কাজ করবে সে এগিয়ে যাবে, এটাই স্বাভাবিক। যে পড়বে সে ভালো রেজাল্ট করবে। আর এই হিংসা মানুষকে পাপই বানিয়ে দেয়, পাপই। আর এই পাপ থেকে অনেক কিছু খারাপই আপনার দ্বারা হয়ে যাবে। মানুষের প্রতি ভালোবাসাটাই উড়ে যাবে।